হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার বাড়ির গোপুসোনার জন্য আমি পায়েস রান্না করব। আর এই পায়েস রান্না করতে যা যা লাগবে তা হলো, এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, গোটা এলাচ আর পরিমাণ মতন চিনি। ফার্স্টে দুধটাকে ভালো মতন গরম হতে দেবো। গরম হয়ে যাওয়ার পর দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি খানিকক্ষণ আবারও ফুটিয়ে নেব। দুধটা যখন ভালো মতন ফোটানো হয়ে যাবে, এখানে আমি আগে থাকতেই ভেঙে রাখা গোটা এলাচগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ পরে আগে থাকতে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি বারে বারে নাড়াচাড়া করছি, কারণ গোবিন্দভোগ চাল নিচে লেগে যায় বলে আমি তার জন্য বারে বারে এখানে নাড়াচাড়া করছি। তারপরে আমি কিছুক্ষণ আবারও দুধটাকে ফুটতে দেবো। ফুটে ওঠার পরে যখন দেখব দুধটা পুরো শুকিয়ে ক্ষীরের মতন হয়ে গেছে আর চালটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। পরিমাণ মতন চিনি দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করব। চিনি আমাদের গলে গেলে তখন আমি এখানে আবারও কিছুক্ষণ পায়েসটা ফুটতে দেবো। পায়েসটা যখন ভালো মতন ফুটে উঠবে, এখানে আমি আগে থাকতে ধুয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে ওঠার পরে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পায়েস। এখানে আমি দেখো আমাদের ছোট্ট গোপুসোনাকে বসিয়েছি, কারণ আজকে আমাদের গোপুসোনাকে আমি দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করাবো বলে বসিয়েছি। আর আমাদের গোপুসোনাকে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে সেটা আমাদের কমেন্ট করে জানিও। আর এই দেখো আমাদের গোপুসোনাকে কত সুন্দর লাগছে। স্নান করানোর পরে গোপুসোনাকে তুলে ভালো করে মুছিয়ে নিয়ে গোপুসোনাকে আমি তৈরি করে নেব। আর গোপুসোনাকে তৈরি হওয়ার পরে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো আমাদের গোপুসোনা লাল জামা পরে তৈরি হয়ে গেছে। আর গোপুসোনাকে কেমন লাগছে সবাই বলো। তারপরে আমি যেই পায়েস রান্না করেছি সেটা গোপুসোনাকে নিবেদন করে দিয়েছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাপোর্ট করো। টাটা।